আমার ছেলেকে যখন শেষ করে দিচ্ছে, কোনো লোকে আমি আর ছাড়বো না। আমার ছেলেকে শেষ
ফাঁস লাগার ঘটনায় মৃত্যু, তদন্তে বেলদা থানার অন্তর্গত জোড়াগেড়িয়া ফাঁড়ির পুলিশ। পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত জোড়াগেড়িয়া ফাঁড়ির অধীনে এক রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটল। মৃত ব্যক্তির নাম পূর্ণ ভূঁইয়া, পিতা হরিপদ ভূঁইয়া, বাড়ি দীঘা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তি সাবরা গ্রামের রাস্তার পাশে নির্জন গাছের বাগানে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। তবে মৃত্যুর সঠিক কারণ এখনও পরিষ্কার নয়। ঘটনাস্থলে পৌঁছে জোড়াগেড়িয়া ফাঁড়ি পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। তদন্তের দায়িত্বে রয়েছে জোড়াগেড়িয়া ফাঁড়ি পুলিশ। সূত্রে জানানো হয়েছে, ময়না তদন্তের রিপোর্ট এলে তবেই মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। আপাতত অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
কুমারি ধরেন, কুকুমারি ধরেন, আমার শেষ করছে সব। আমার ছেলেকে যখন শেষ করে দিচ্ছে, কোনো লোকে আমি আর ছাড়বো না। আমার ছেলেকে শেষ করছে।
আপনারা কি চাইছেন এখন?
ওর শাস্তি চাই, ওর শাস্তি চাই আমি। আমার আর কিছু নাই, আমার আর কেউ নেই, ছোট লাঠি একটা। আমার কে দেখবে? আমাদেরকে আমাদেরকে কে দেখবে?
প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন?
আমি জানি না সেইখানে আছি। মাছ ধরে দিয়েছে।
কিভাবে হয়েছে?
ঘরে কিচ্ছু আমার নেই, ঘরে আমার কোনো নেই। ও বেটো আমাকে নিজেই মার দিচ্ছে। আরে ও বাবু গো, ও বাবু, আগরে মায়া গো, আগরে আদিবাসী মায়া গো, মার দিচ্ছে, সব ডাকি নিয়ে যাচ্ছে।
কে মারছে? কে মারছে? নাম কি? নাম কি?
আমার ছানার নাম, আমার ছানার নাম পূর্ণচন্দ্র ভূঁইয়া গো।
কিভাবে হয়েছে?
কিভাবে হয়েছে? আমার ঘরে কিছু নাই যাইছে, যাইছে মাছ ধরতলাম রে, ওটি ভাটাই মাছ হচ্ছে, মাছ লিয়ে আসছে দেখি ঘরে ঘরে। মা গো, মোর বোনের ঘরকে দাও, মোর মামা ঘরকে দাও, আমার ঘরে নিরামিষ হবে নি গো। আমার বুঝবা।
কটার সময় হয়েছে এটা? কটার সময়?
কটা দশটা জন বাড়ি যাইছে গন্ডু, আমি জানি নি গো কটাই যে না বাবা।
আপনারা কি চাইছেন?
আমি ও মায়ের শাস্তি চাইছি, শাস্তি চাই। আমার ছেলেকে শেষ করতে মানে আমি শাস্তি চাই।
পশ্চিম মেদিনীপুর থেকে শেখ আজারউদ্দিনের রিপোর্ট, পিএস নিউজ বাংলা।